আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
ভালো আছেন নি?
ভালো।
কত বছর হয়েছে কুয়েত আসতে?
18 বছর।
আপনি কি কাজ করেন?
এই কাজ করি।
আর দেশের বাড়ি কোথায়?
শরীয়তপুর।
শরীয়তপুর। তো 18 বছর এই যে আপনি এই কাজগুলো করেন, মানে একটু বলেন কাজটা কি?
হ্যাঁ, ফার্নিচারের কাজ।
এই কাজটা ফার্নিচারের কাজ।
চায়না তো নাই, ফিটিং করি।
চায়না আর মালয়েশিয়া থেকে আসেন।
মালয়েশিয়ার থেকে আসে, দুবাই থেকে আসে।
তো এই কাজের সুযোগ সুবিধাটা কি?
এই সুযোগ সুবিধা ভালো আছে তো এই কাজে।
এই কাজের স্যালারি কিরকম?
স্যালারি 300।
300 দিনার। যারা নতুন আসতে চায় কুয়েতে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন নি? এই কাজে শিক্ষা আসলে কিরকম সুযোগ সুবিধা হবে?
এই কাজে শিখাইলে যে কোনো জায়গায় কাজ করতে পারবো, যে কোনো মাহালে, যে কোনো দোকানে, যে কোনো সূর্যময়, যে কোনো জায়গায় কাজ করতে পারবো।
এই কাজে আসতে হলে, মানে কুয়েতে আসতে হলে কি বিষয়ে আসলে ভালো হবে?
এই আহালি ভিসা বাহিরের
আহলি সন। তো আহলি বলে দুই ধরনের বা তিন ধরনের আছে, আপনার জানা আছে নি কতটুকু?
না, আহালি ভিতর ওই দুই ধরনের হইলে সমস্যা নেই, 18 নম্বর হইলে হইব, 20 নম্বর না।
18 নম্বর হইলে।
হ্যাঁ, 20 নম্বর হইলে এই কাজে পারবো না।
তো এই কাজ কি আপনি দেশে শিখছেন না এই দেশে শিখছেন?
এই দেশে শিখছি,
তা আপনি যে আজকে বিগত 15 বছর আপনি কুয়েতে কতটুকু সফল হয়েছেন?
আলহামদুলিল্লাহ অনেক সফল হয়েছি।
অনেক সফল হয়েছেন।
আল্লাহর কাছে লাখ লাখ শুকর আদায় করি, অনেক সফল হয়েছি আলহামদুলিল্লাহ।
তো যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আর কোনো কাজ, মানে আপনি কুয়েতের এত বছর অভিজ্ঞতাতে,
এই কাজ ইলেকট্রিক কাজ এবং কি ওয়ার্কশপের কাজ, গাড়ির কাজ, ড্রাইভারিং, এই সমস্ত কাজে আসলে
মানে আপনার কথা হয়েছে কি হাতের কাজ শিখে আসলে,
হাতের কাজ যত শিখাইব তত মঙ্গল, তত ভালো।
মানে শুধু কুয়েত না, বিভিন্ন যে কোনো কান্ট্রি,
কুয়েত নয়, যেই কোনো কান্ট্রি যাও, ইউরোপ গেল, হাতের কাজ শিখলে অনেক ফায়দা করতে পারবো যে কোনো মানুষ। শিক্ষা তো অশিক্ষিত কোনো কাজ এই সমস্যা নাই, কিন্তু কাজ শিখাইলে যে কোনো কাজ, টেলারি কাজ,
মানে আপনার কথা হচ্ছে হাতের কাজ টোটালি।
হ্যাঁ, যত হাতের কাজ আছে।
আর অনেকে যে মনে করেন এই যে 20 নম্বর ভিসা আসে বা 18 নম্বর ভিসা আসে, 18 নম্বর মনে করেন আকুত ভিসা আসে, কোম্পানি 3 বছরের কন্ট্রাক্ট, ওইটা আসলে কি ভালো হবে না আহলি ভিসা আসলে ভালো হবে?
আহালি বিষয় আসলে ভালো হইব, এবং কি ওই 3 বছরের কন্ট্রাক্ট যেটা ওইটা আসলে ভালো হইব, কিন্তু বেতন তো কম। ওই বেতনে পোষাইব না যে কোনো মানুষ, পার্ট টাইম করার সুযোগ নেই কুয়েতে।
তো ওই ভিসা আসলে তো মনে করেন 3 বছরের কন্ট্রাক্ট, 8 লক্ষ টাকা দিয়ে আসতেছে, 3 বছর পর কন্ট্রাক্ট শেষ, কিন্তু চালানো নিতে পারতেছে না, 75 দিনের বেতন।
এই জন্যই তো এই সমস্ত কাজে আসতে হইব, টাকা বেশি লাগলো এই সমস্ত কাজে আসতে হইব।
তো অনেকে তো মনে করে আত্মীয় স্বজন যারা আছে বাহিরে থাকলে বলে কাজ শিখ, কাজ শিখ, কাজ শিখা ছাড়া আমার কোনো দাম নাই। তখন ওরা বলে কি যদি আমরা বিদেশ নেই তাহলে আমরা বড় হয়ে যাবো, এই জন্য বলে নেয় না। তো এটা কতটুকু সত্য মিথ্যা?
না, এটা মিথ্যে বেশি, সত্য না। এটা যে আসলে ভালো হয়ে যাবো ওইটা সত্য না, যে ওইটা মিথ্যা কথাই বেশি, ঠিক আছে।
এই যে আমি দেখলাম এটা আপনি কত মিনিটে এটা আপনি ইয়া করলেন, এই যে
এটা আধা ঘন্টা।
আধা ঘন্টার ভিতরে আপনার কত সুন্দর একটা ইয়া আপনি ফিটিং করে লাইছেন।
হ্যাঁ,
এরকম এটার নাম কি বলে আরবিতে?
এটা আরবিতে বলে মক্তব,
মক্তব। আর বাংলাদেশে তো টেবিল বলে বা অফিসের যেই কম্পিউটার রাখার জন্য আর কি।
টেবিল বলে, কম্পিউটার টেবিল। হ্যাঁ, কম্পিউটার।
আর এটা তো আপনি আমাদের মসজিদে করছেন, তো মসজিদটাতে মানে এটা ওয়াশ করার জন্য আমার ইমাম সাহেব এটা তো ওয়াশ করবো এই কারণে আর কি।
হ্যাঁ
তো যাক, আপনি অনেক সুন্দর কথা বলছেন, তো ভালোবাসা অবিরাম, সাপোর্ট চাই অল টাইম।
হ্যাঁ,
আর কে কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন।
আচ্ছা
তো ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের।
আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
তো এটা 30 মিনিটের ভিতরে এটা কমপ্লিট করছে। আর আমাদের এই মসজিদটা, আমি এই মসজিদে আছি, তো সবাই আশা করি সাপোর্ট করবেন। তো আর কোন ধরনের ভিডিও চান ইনশাআল্লাহ কমেন্ট করবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।